বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের সামনে এমন একটা বিষয় বলবো যেটা নিয়ে তোমরা প্রত্যেকে আগ্রহী এবং ইতিপূর্বেও আমি তোমাদের সামনে বলেছি, কিন্তু আজ একদম শেষ মুহূর্তের শেষ সাজেশন তোমাদের জন্য তুলে ধরতে চলেছি ইতিহাস থেকে আট মার্কের প্রশ্ন। তবে সাজেশন দেওয়ার আগে একটা কথা তোমাদের অবশ্যই বলবো। দেখো, বর্তমানে আট মার্কের যে প্রশ্নগুলো আসছে তাতে করে কিন্তু চার মার্কের যে প্রশ্ন সেই প্রশ্ন জয়েন্ট আকারেও কিন্তু আট মার্কের প্রশ্ন আসছে। সেজন্য চার মার্কের যে প্রশ্নগুলো আমি তোমাদের জন্য সাজেশন আকারে তুলে ধরেছি সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে দেখো। আর আজকের যে আট মার্কের প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নের ভেতরে কিন্তু প্রশ্ন থাকবেই থাকবে এবং চালাকি সাজেশন তো বলবোই, কারণ আট মার্কের প্রশ্ন আমাদের টোটাল মোট আটটা চ্যাপ্টার রয়েছে, তার মধ্যে ছটা চ্যাপ্টার থেকে আট মার্কের প্রশ্ন আসে, মানে প্রথম চ্যাপ্টার আর অষ্টম চ্যাপ্টার থেকে আট মার্কের প্রশ্ন আসে না। বাদ বাকি যে ছটা চ্যাপ্টার রয়েছে ছটা চ্যাপ্টার থেকে কিন্তু আমাকে আট মার্কের প্রশ্ন আসতে পারে। তাহলে বুঝতেই পারছো যে যে কোনো জায়গা থেকে যে কোনোভাবে কিন্তু আমাদের এই আট মার্কের প্রশ্ন আসতে পারে। এবার আমি তোমাদের জানাবো সেই চালাকিটা, যে চালাকিটা কোথায় আছে, যে চালাকির মাধ্যমে আমরা একটু কম পড়েও আট মার্কের প্রশ্ন কমন পেতে পারি। একদম সহজ চালাকিটা। কি সেই বুদ্ধিটা? না, দুই নম্বর এবং তিন নম্বর চ্যাপ্টারের প্রশ্নগুলো ভালো করে পড়বো, নতুবা তিন এবং চার নম্বর চার বা পাঁচ নম্বর চ্যাপ্টারের প্রশ্নগুলো ভালো করে পড়বো, অথবা ছয় সাত নম্বরের চ্যাপ্টারগুলো ভালো করে পড়বো, চ্যাপ্টারের প্রশ্নগুলো। আমি এই চ্যাপ্টার থেকে অর্থাৎ দুই এবং তিন নম্বর চ্যাপ্টার থেকে তিনটে প্রশ্ন দিয়েছি, চার এবং পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে তিনটে প্রশ্ন দিয়েছি এবং ছয় এবং সাত নম্বর চ্যাপ্টার থেকে তিনটে প্রশ্ন দিয়েছি। বোঝা গেল? প্রত্যেক সেক্টর আমি আশা করছি যে তিনটে সেট থেকে তিনটে প্রশ্ন আসবে, একটা প্রশ্ন তোমাদের লিখতে হবে। যেহেতু ইতিহাস পরীক্ষা সেহেতু আমি তোমাদের বলবো ন্যূনতম যে কোনো দুটো সেটের প্রশ্ন ভালো করে রেডি করে পরীক্ষার হলে যাও। অর্থাৎ তিনটে প্রশ্ন আর তিনটে প্রশ্ন, মোট ছটা প্রশ্ন গ্যারান্টি সহকারে কমন তো পাবেই, এমনকি পরীক্ষায় শান্তিপূর্ণভাবে লিখে আসতে পারবে, আটের মধ্যে আট পাবে যদি আগে থেকে রেডি করে যেতে পারো। হাতে যেটুকু সময় আছে সেটুকু সময়কে কাজে লাগাও। তবে একটা কথা বলে রাখি, আট মার্কের প্রশ্ন কিভাবে লিখবে জাস্ট দু মিনিট একটা টিপস তোমাদের দিয়ে দিই, তাতে করে কি হয়, নম্বরটা ভালো হয়। এক নম্বর কথা, নতুন পেজে লেখা শুরু করবে। আবার বলছি নতুন পেজে মানে মনে করো আমি একটুখানি দেখিয়ে দিই, ধরো এটা ধরো মাধ্যমিকের খাতা, এটা মাধ্যমিকেরই খাতা। তো যাই হোক, এখানে আগের পৃষ্ঠায় লেখা শেষ হয়েছে না, নতুন পেজে লেখাটা আমি শুরু করব। ওকে, তাহলে কি প্রথম কাজ, নতুন পেজে লেখাটা শুরু করবে। একদম প্রথমে ভূমিকা বলে একটা পয়েন্ট করবে, কারণ যেহেতু আট মার্কের প্রশ্ন বা সূচনা, বা যদি ভূমিকা বা সূচনা নাও লেখো অন্তত সেই প্রশ্ন সম্পর্কে চার পাঁচটা লাইন আগে লিখবে, তারপর পয়েন্ট করে করে উত্তর লিখবে। যেগুলো পয়েন্ট করবে সেগুলো অন্য কালিতে লিখবে, যেগুলো মূল লেখা সেগুলো সাধারণ মানের লিখবে।
কোনো তথ্য ভুল দেবে না। মনে করে একটা সাল আমার মনে পড়ছে না, আমি লিখবো না তাও ভালো, কিন্তু ভুল লিখবো না, এই কথাটা যেন মাথায় থাকে। বোঝা গেল কি বললাম? আট মার্কের প্রশ্ন চেষ্টা করব নয় থেকে দশটি পয়েন্টে উত্তর করার, তার মধ্যে ভূমিকা, শেষে মূল্যায়ন, এই দুটো পয়েন্ট যেন অবশ্যই অবশ্যই থাকে, এই কথাটা যেন মাথায় থাকে। বোঝা গেল? আর অনেকে বলে স্যার কত বড় লিখবো? আমি বলি লেখার সাইজ অনুযায়ী হয়, মানে পেজ হয় বা কত বড় হবে। মোটামুটি মিনিমাম সাইজের যদি লেখা আমি ধরি তাহলে দু পেজ লেখাটা কিন্তু এনাফ। মোটামুটি তুমি ভাববে যে আমি আটটা দশটা পয়েন্টের মধ্যে উত্তরটা লিখবো, তথ্যপূর্ণভাবে উত্তরটা আমি লিখবো। পয়েন্ট শুধু পয়েন্ট করলাম আর একটা লাইন পয়েন্ট নিয়ে লিখে গেলাম সেটা না, তথ্যপূর্ণ লেখাটা কিন্তু লিখবে, তাহলেই কিন্তু ফুল মার্কস তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট আটের মধ্যে আট কিন্তু কমন পাবে। এই কাজটা কিন্তু তোমাকে করতে হবে। আর একটা কথা যেটা আমাকে বলবো, ছেলে মেয়েদের দেখেছি যেহেতু আট মার্কের প্রশ্নটা সবার শেষে লেখা হয়, আমি বারবার বলছি আট মার্কের প্রশ্ন সবার শেষে কেউ লিখবে না। প্রথমে নর্মাল এমসিকিউ এসিকিউ এর পার্টটা শেষ করো, শেষ করার পর দু মার্কের প্রশ্ন উত্তর লিখে ফেলো, তারপরে আট মার্কের প্রশ্নটা লেখো, তারপরে চার মার্কের প্রশ্ন উত্তর লেখো। ওকে, তাহলে দেখবে দুটো ক্ষেত্রে সুবিধা হবে, দুটো ক্ষেত্রে সুবিধা হবে। একটা সুবিধা কি, আট মার্কের জন্য তুমি সুন্দর একটা টাইম পাবে এবং মার্কসটাও কিন্তু বেশি হবে। যদি কোনো কারণে লিখে না পারো তাহলে কি হবে, ওই চার মার্কের একটা যায় যাক, কিন্তু আট মার্কের প্রশ্ন যেন নষ্ট না হয়। ওকে, এবার চলো আমরা দেখে নিই আমরা কি কি প্রশ্ন রেখেছি। আবারও বলছি, যে যে প্রশ্নগুলো রেখেছি কোনো প্রশ্ন বাদ দেবে না, একদম চ্যালেঞ্জ করে বলছি। যে কোনো দুটো সেট, আমি তিনটে সেট দিচ্ছি, প্রথম সেট, দ্বিতীয় সেট, তৃতীয় সেট, যে কোনো দুটো সেটের প্রশ্ন পড়ে পরীক্ষার হলে যাবে। আর এই প্রশ্নগুলো তোমাকে পড়তেই হবে, কেননা শুধুমাত্র আট মার্ক নয়, এই প্রশ্নগুলো যে তোমার চার মার্কে আসবে না তারও কোনো গ্যারান্টি নেই, চার মার্কেও কিন্তু আসতে পারে, যে কারণে প্রশ্ন মিস করা যাবে না। চলো দেখে নেওয়া যাক মূল প্রশ্নগুলো।
বন্ধুরা, তাহলে পরপর দেখে নিই যে madhyamik দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য ইতিহাসের শেষ মুহূর্তের সাজেশনে আট মার্কে আমি কি কি প্রশ্ন রেখেছি। প্রথম আমি আগে অধ্যায়ভিত্তিকভাবে বলে নিই, তারপরে আমি একদম সেটগুলো তোমাদের বলে দেবো। প্রথম দ্বিতীয় অধ্যায়ে রেখেছি একটাই প্রশ্ন, ব্রহ্ম সমাজের বিভাজন কীভাবে ঘটে, উনিশ শতকে বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রহ্ম সমাজগুলির কীরূপ ভূমিকা ছিল। তৃতীয় অধ্যায়ে আমি রেখেছি দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন, তিতুমিরের নেতৃত্বে বাংলার ওহাবি আন্দোলন সম্পর্কে লেখো এবং কোল, সাঁওতাল বা নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। ওকে, চতুর্থ অধ্যায়ে আমি রেখেছি তিনটে প্রশ্ন। লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশের পরিচয় দাও, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি লেখো, গোরা উপন্যাসের মধ্য দিয়ে স্বদেশ ভাবনা ও জাতীয়তাবোধ কীভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। পঞ্চম অধ্যায়ের জন্য আমি রেখেছি মাত্র একটা প্রশ্ন, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। ষষ্ঠ অধ্যায়ে আমি রেখেছি একটা প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন অথবা ভারত ছাড়ো আন্দোলন অথবা আইন অমান্য আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো।
সপ্তম অধ্যায়ে আমি রেখেছি দুটো প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী অথবা ছাত্রদের ভূমিকা লেখো এবং অহিংস অসহযোগ আন্দোলন বা আইন অমান্য আন্দোলনে বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। এবার আমি আসব সেই চালাকি সাজেশন, অর্থাৎ আমাদের কি পড়তে হবে। আমি এখানে তিনটা সেট তুলে ধরবো। প্রথম সেট, ব্রহ্ম সমাজের বিভাজন কীভাবে ঘটে, উনিশ শতকে বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রহ্ম সমাজগুলির ভূমিকা কিরূপ। দ্বিতীয়টা, তিতুমিরের নেতৃত্বে বাংলার ওহাবি আন্দোলন সম্পর্কে লেখো। কোল সাঁওতাল বা নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। অর্থাৎ এই যে সেট ওয়ানের তিনটে প্রশ্ন ভালো করে দেখে নাও, এই তিনটে প্রশ্ন পড়বে। Number one set. Number two set দেখো, লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশের পরিচয় দাও। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি লেখো। গোরা উপন্যাসের মধ্য দিয়ে স্বদেশ ভাবনা ও জাতীয়তাবোধ কীভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো এবং মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। এটা হচ্ছে সেট টু এর কোশ্চেন। এবার আসবো সেট থ্রি এর কোশ্চেন। দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন অথবা ভারত ছাড়ো আন্দোলন অথবা আইন অমান্য আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। দ্বিতীয়ত, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী অথবা ছাত্রদের ভূমিকা আলোচনা করো। তৃতীয়ত, অহিংস অসহযোগ আন্দোলন বা আইন অমান্য আন্দোলন বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। এই যে প্রশ্ন কটা আমি তোমাদের বললাম, এই যে তিনটে সেট দেখালাম, আমি বলবো এই তিনটে সেটের মধ্যে যে কোনো দুটো সেটের প্রশ্ন খুব ভালো করে তোমরা রেডি করে রাখো। এবার অনেকে বলবে স্যার আরও কিছু কোশ্চেন বলে দেন, আমি বলে দিচ্ছি, কিন্তু একদম ওভারঅল ফাইনাল সাজেশন কিন্তু এটাই, এই প্রশ্নগুলো রেডি করতে হবে। তবে বিভিন্ন শিক্ষক যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করে, ইভেন আমিও, তার মধ্যে যে প্রশ্নগুলোকে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট ভেবেছি, এবার সেই প্রশ্ন কটা তোমাদের জন্য দেখাই। একদম প্রথম ব্রহ্ম সমাজ, এবছর ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। দ্বিতীয়টা যেটা বলবো এবছর সাঁওতাল ও নীলবিদ্রোহের কারণ ও ফলাফল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তৃতীয়ত তোমাদের জন্য যেটা বলবো সেটা হচ্ছে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি। নেক্সট যেটা বলবো, মানুষ প্রকৃতি শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনার পরিচয় দাও। এবং আর একটা যেটা বলবো, লাস্ট পাঁচটা কোশ্চেন বলবো, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী অথবা ছাত্রদের ভূমিকা আলোচনা করো। অর্থাৎ এই প্রশ্নটা, এই প্রশ্ন কটা হচ্ছে বেস্ট ফাইভ কোশ্চেন বলা যেতে পারে ইতিহাসে আট মার্কের জন্য। তবে আমি তোমাদের টোটাল সেট ওয়াইজ বলে দিলাম, বেস্ট ফাইভ কোশ্চেনও বলে দিলাম। আর যদি ওভারঅল পড়ো বেস্ট ফাইভ তাহলে পড়ো, দেখবে এর মধ্যেই কমন পাবে। তবে এই যে বললাম আমি সেট ওয়ান বা সেট টু এর মধ্যে কিন্তু যে বা সেট থ্রি যে কোনো দুটো সেট অবশ্যই পড়ে পরীক্ষার হলে যেও। অনেক অনেক রকম বলবে তিনটে পড়লেই কমন, দুটো পড়লেই কমন, চারটে পড়লেই কমন, কিন্তু বাস্তব যেটা আমি সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক করো, আর যে টিপসগুলো লেখার বললাম সেগুলো মেনে পরীক্ষার হলে পরীক্ষা দিও, অবশ্যই ভালো রেজাল্ট হবে এবং আটেও আট পাবে। এটুকু বলে শেষ করলাম, ধন্যবাদ।